এই ব্লগটা হচ্ছে দীঘার যেদিন আমাদের লাস্ট দিন ছিল সেই দিনের সকালের আমরা বেরিয়েছিলাম, একটু সি বিচে গেছিলাম, একটু স্নান টান করলাম। সেখানে আমি আর রাখি আর আয়ুষ্মান গেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই বোল্ডার টপকে টপকে আমরা নেমেছিলাম, সেটা একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। তারপরে এই দেখো আমরা খেতে চলে এসেছি দুপুরবেলা। এটা দুপুরবেলা এখানে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া দেখো এই যে আমরা মাছ নিয়েছিলাম, পমফ্রেট মাছ নিয়েছিলাম, তারপরে আরও অনেক কিছু খাবার টাবার ছিল, মানে মনে নেই, অনেক দিনের আগের ভিডিও তো এখন মনে নেই। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল। খাওয়া দাওয়া করে তারপর আমাদের আবার সাইট সিন কিছু বাকি ছিল, সেইগুলো ঘুরতে যাওয়ার ছিল। তো সেইগুলো আবার ঘুরতে যাওয়ার জন্য আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ আমরা আলাদা এসছি। আমরা চম্পাদি, তারপরে হচ্ছে রাখি, প্রিয়াঙ্কা আর কাকলি দিদির সঙ্গে একসঙ্গে আসিনি, কারণ আমরা আলাদা এসছি, কারণ হাজব্যান্ডের ছুটিটা ছিল না। তো আমাদেরকে সেই রাত্রিবেলায় আমাদেরকে ফিরে আসতে হয়। তো এই দেখো ওই জন্য আমরা আর দেরি না করে খাওয়া দাওয়া করে এই যে একটা অটো বা টোটো ওখানে ভাড়া করে আমরা আমিরা আর রাখি আমাদের সঙ্গে গেছিলো। তো রাখি আর আয়ুষ্মান আমরা বেরিয়ে পড়ি। চম্পাদিরা যেহেতু একদিন স্টে করেছিল, তো চম্পাদিরা সেদিন যায়নি। আর তাছাড়া হচ্ছে যে আরও যেতে পারেনি, কারণ হচ্ছে যে প্রিয়াঙ্কার ছেলের একটু শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য চম্পাদিরা পরে বেরিয়েছিল। তো রাখি আমাদের সঙ্গে গেছিলো। তো দেখো আমরা এখন এই যে যাচ্ছি, বেশ সাইট সিনগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, ভাল লাগছিলো, এত সুন্দর পরিবেশ। তো যেতে যেতে একটু ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো এবার তারপর চলে এলাম আমরা শঙ্করপুরে। এটা হচ্ছে শঙ্করপুরের সি বিচ। বেশ সুন্দর লাগলো শঙ্করপুর, ভালো লাগছিল বেশ। আর তখন দুপুরবেলা ছিল তো লোকজন একটু কমই ছিল, আমরা তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিলাম। খুব ভাল লাগছিল, মানে অনেকক্ষণ বসে থাকতে ইচ্ছা করছিল, বেশ ভাল লাগছিল। কিন্তু হাতে তো সময় কম ছিল, সেই জন্য সেভাবে টাইমে বসে থাকতে পারিনি, হাতে সময় কম ছিল বলে।
তারপর এখানে আমরা একটু রিলস করি, ভিডিও করি, তারপরে ফটো টটো তুলেছিলাম। তো তোমরা যদি কখনো দীঘায় যাও তো এই শঙ্করপুরে অবশ্যই যেও, খুব ভালো লাগবে। সকালে বলো, দুপুরে বলো, তারপরে সন্ধেবেলা এখানে গিয়ে বসে থাকলে সত্যি ভীষণ ভালো লাগবে তোমাদের। এত সুন্দর মানে বসারও ব্যবস্থা করা রয়েছে। আর সমুদ্র দেখে তো মানে মনটা ভরেই যাচ্ছে, মানে সমুদ্রকে ছেড়ে চলে আসতে হবে, একটু মনটা খারাপও লাগছিল, বেশ ভালো লাগছিল বেশ। হ্যাঁ, তারপর দেখো শঙ্করপুরে একটা ছোট্ট মানে সি বিচের পাশে একটু সুন্দরভাবে বেশ একটু ডেকোরেশন করা ছিল দেখলাম, বেশ খাবারের স্টল ছিল। তারপরে বাচ্চাদেরও এখানে খেলার দেখছিলাম, বেশ গাড়ি ছিল, তারপরে পার্ক টাইপের করা ছিল, তারপরে কত কিছু স্ট্যাচু রাখা ছিল দেখলাম করা আছে, বেশ সুন্দর, বেশ পার্কের মতো সাজানো, বেশ ভাল লাগছিল বেশ। তো একটু ভিডিও করেছি তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। দেখো অনেক মানুষজন বেশ এখানে বসে রয়েছে। তারপরে বাচ্চাদের এই যে গাড়িগুলো ছিল, এই গাড়িগুলোও অনেকে দেখছিলাম চড়ছিল। তো দুপুরের দিকটা দেখছি অনেকটা ফাঁকাও ছিল। এই যে বাচ্চাদের গাড়িগুলো দেখো বেশ ভালো লাগছিল। আর তোমরা গেলে অবশ্যই ঘুরে এসো, ভালো লাগবে। আমাদের তো বেশ ভালোই লেগেছে। আর কি বলবো, তোমরা গেলে একটু হাতে সময় নিয়ে যেও। দীঘাতে দেখার এখন অনেক কিছুই রয়েছে তো, তো একদিনে গেলে পারে মানে মানে একদিনে তোমরা সব কিছু কভার করতে পারবে না। একটু হাতে সময় নিয়ে গেলে পারে কি তোমরা ধীরে সুস্থে ভালোভাবে শান্তিভাবে ঘুরতে পারবে। তো আমাদের তো সেটা হয়নি, আমাদের মানে ঘুরেছি সবই মোটামুটি, কিন্তু সব মানে খুব তাড়াহুড়ো করে ঘুরতে হয়েছে একদম। তো এই জায়গাটা আমার বেশ ভালো লাগছিল। দেখো কি সুন্দর এখানে একটা শার্কের এ করা আছে, ডলফিন সাইড দিয়ে, বেশ ভালো লাগছিল। বেশ স্ট্যাচুটা বেশ ভালো লাগছিল। তো একটু ফটো তুললাম, ভিডিও করলাম, বেশ ভালো লাগছিল। তারপর শঙ্করপুর ঘুরে আমরা চলে গেছিলাম মোহনাতে। মোহনার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে, যারা আমার ভিডিও দেখে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে সত্যি ভীষণ ভালো লাগে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। কিছু ফটোও তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এখন ভিডিওটা রেডি করতে করতে দেখছি যে সোনাই তখন অনেকটাই ছোট ছিল। সোনাইয়ের তখন বয়স এক বছরও হয়নি, ন মাস ছিল, ন মাসের ছিল তখন আমরা ওকে নিয়ে গেছিলাম দীঘাতে। আর মানে ওটা ওর ফার্স্ট ট্রিপ, দীঘা ওর ফার্স্ট ট্রিপ।
তো ও তো ভীষণই এনজয় করেছে, সাথে আমরাও ভীষণই এনজয় করেছি ওকে নিয়ে গিয়ে। আমার হাজব্যান্ড একদিন পর গেছিলো, আলাদা গেছিলো, কারণ ও ছুটি পায়নি বলে। আমার শ্বশুরমশাই ছিল বলে আমার তবু দীঘা যাওয়াটা হয়েছিল, নাহলে তো আমি দীঘা যেতেই পারতাম না বন্ধুদের সাথে। তো আমার শ্বশুরমশাইয়ের সঙ্গেই আমরা গেছিলাম, রাখি তারপর চম্পা দিয়ে আমরা সবাই একসঙ্গে গেছিলাম। তো শ্বশুরমশাই অনেক হেল্প করে, সত্যি কথা বলতে বাবা ভীষণই হেল্প করে, বাবা না থাকলে পারে সত্যি দীঘা যেতেই পারতাম না। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর এই দেখো না, সোনাইকে তখন ওই গাড়িতে বসানো হয়েছিল, তখন ও তো ভীষণই ভয় পাচ্ছিল, তো তারই মধ্যে একটু ফটো তুলেছি, একটু রিলসও করে দিয়েছিলাম ওর। আর এই যে রাখির সঙ্গে একটু ফটো তুলেছিলাম। তাহলে আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।